আহা গো, কত কষ্ট। তোমার কষ্ট হচ্ছিল সোনা যখন দিচ্ছিল?
হে এভরিওয়ান, গুড মর্নিং। আমি রানী, আপনারা দেখছেন happy with মনো চ্যানেলের নিউ ব্লগ। আজকে হচ্ছে আগস্ট মাসের 14 তারিখ, আর আজকে মনোর 5 বছরের ভ্যাকসিনটা দেবে। তো যাবো একটু পরে হেলথ সেন্টারে। তো হেলথ সেন্টার থেকে হয়তো আমাদের যে স্কুল আছে অঙ্গনওয়াড়ি, ওইখানেও আসতে পারে ভ্যাকসিনটা দেওয়ার জন্য ওনারা, আর না হলে আমাদেরকে যেতে হবে। তো দেখা যাক কোনটা করবো এখন আর কোথায় হচ্ছে সেটা আমি একটু ডিটেলসে জানবো, জেনে আমি রেডি হয়ে বেরাবো। আর এখন বাজে ওই ধরে নিন 11টা, 11টা 10। আর এবার আমাকে বেরাতে হবে, রেডি হয়ে নিই। আর মনে কিন্তু কিচ্ছু জানে না কী হবে জানি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে, বাট কিছু করার নেই। এখন চলুন তাহলে বেরিয়ে যাই। আর বাইরে মনকে এখন খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। আর আমাদের যে ওই রুমটা দেখলেন, এখন ওটাকে ক্লিন আপ করা হচ্ছে আর একটু এদিক ওদিক করা হচ্ছে, মানে যেহেতু একভাবে রয়েছে অনেকদিন ধরে, তো এবারে ভাবলাম যে রুমটাকে একটু বদল করা যাক, তো ওটাই এখন করা হচ্ছে। তো চলুন আমি রেডি হয়ে নিই, নিয়ে আপনার সাথে আসছি আবারও কথা বলতে। আর আজকে আমি সারাদিন কী কী করছি সেটাই আপনার সঙ্গে শেয়ার করবো ব্লগের মাধ্যমে।
আমার রুমের পূর্ব দিকের জানালা খুলতেই ঠিক এরকম একটি দৃশ্য দেখা যায়, যা ঝাঁ চকচকে একদম বলতে পারেন। আর সবুজে ভরা মাঠ, চারিদিকটা গাছপালায় ভর্তি, আর আকাশটা পুরো খোলা। সূর্য মামা তো সকাল থেকে ঝকঝক চকচক করছে, আর আমাদের ওপর এত পরিমাণে রোদ ফেলেছে, যে পরিমাণে গরমটা আজকে দিয়েছে, মনে হয় দুপুরের পর বৃষ্টি হবে। আর হালকা হালকা মেঘও ধরেছে দেখলাম। এখন থেকে যখন মেঘ ধরছে, দুপুরবেলা বা বিকেলের দিকে বৃষ্টি হবেই। আর এখন আমার ঘরের যে পরিবেশটা সেটা পাল্টাতে চলেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি এই মুহূর্তে ব্লগের মধ্যে। আর সকাল সকালই কিন্তু আমাদের কাজ শুরু হয়ে গেছিলো। তো ঘরের টুকটাক কাজ করার পর মা আস্তে আস্তে আলমারি থেকে সব জিনিসপত্রগুলো বার করে নিয়েছে। আর শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের রুমটা প্রথমে পরিবর্তন করা হচ্ছে, তারপর টুকটুক করে অনেক কিছুই আমাদের বাড়ির পরিবর্তন হতে চলেছে। তো পরের একটি রুম ট্যুরে আপনার সঙ্গে দেখাবো যে আমার শাশুড়ি মার রুমটা কীরকম ছিল আর কীরকম হতে চলেছে। যাই হোক না কেন, এখন যেটুকুনি চেঞ্জ হয়েছে সেটাই আপনার সঙ্গে শেয়ার করছি এই ব্লগেতে। সো এখানে দেখছেন কত কত শাড়ি, শুধু আমার শাশুড়ি মার নয়, আমারও আছে কিছু অল্প স্বল্প। এই যে দুটি আলমারিকে বদল করে জায়গা পরিবর্তন করা হচ্ছে। আর আজকের দিনটা শুরুই হয়েছে দুর্গাপুজোর আগে সব কিছু একদম ঠিকঠাক করা। বাড়ির পরিবেশটা একটু পাল্টালে তবে মনটা ভালো লাগে, তাই আজকে এইভাবে রুমটাকে একদম পরিবর্তন করা হচ্ছে। এই যে দুটো আলমারি দেখছেন, দুটো আলমারিকে দু জায়গায় রাখা হবে। আর একটি আলমারির ওপরে আরও একটি আলমারি চাপানো আছে, এটা আমার শ্বশুরমশাইয়ের বুদ্ধিতে হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছেন ওই ওপরে আলমারিটা দেখে আমরা ভীষণ ভয় পাচ্ছিলাম, কিন্তু মা হাসছে, বলছে পড়বে না, সেইভাবে সিস্টেম করা আছে। তো দুটোই কিন্তু শাল অন্য অন্য কাঠের তৈরি, একটি শাল কাঠের তৈরি আর একটা হচ্ছে শাল কাঠ না সেগুন কাঠ এখন এই মুহূর্তে মনে পড়ছে না, বাট ওপরেরটা হচ্ছে ওই শাল সেগুন কাঠের মধ্যে একটি কাঠ দিয়ে তৈরি করা। আর যেটা দেখছেন আমার শ্বশুরমশাই এখন ধরে আছে, ওইটা কিন্তু কাঁঠাল গাছের কাঠ দিয়ে তৈরি করা। এইটা শুনে আমি প্রথমবারের মতন প্রচণ্ডভাবে চমকেছিলাম আর ভেবেছিলাম আমাকে হয়তো রঙ্গ তামাশা করছে আমার শাশুড়ি মা আমার সাথে, যেহেতু মাঝে মাঝেই করে থাকে। আর আমি শহরের মেয়ে, গ্রামের বিষয়ে সেভাবে কিছুই জানি না, বুঝি না, তো আমি ভেবেছিলাম আমাকে বোকাই বানানো হচ্ছে। বাট পরেও আমার শ্বশুরমশাই এটাই বলেন যে ওটা কাঁঠাল গাছের কাঠ দিয়ে তৈরি করা। আমাদের যে বড় কাঁঠাল গাছ ছিল সেটাকে কাটার পরে যে কাঠটি বেরায় সেটা দিয়ে এটা তৈরি করা। এইটা শুনে আমি ভীষণ পরিমাণে অবাক হয়েছিলাম, কারণ কাঁঠাল গাছকে এইভাবে ইউজ করা যায় সেটা আমি জানতাম না। তো বুঝতে পারছেন আমার কথা শুনে, আর তার একদম তো সামনেই রয়েছে আপনাদের প্রমাণ, কাঁঠাল গাছের আলমারি, মানে একটা সুন্দর আলমিরা। সো এইটা কাঁঠাল গাছের তৈরি করা। আমি তো যেমন অবাক হয়েছি সেরকম হয়তো অনেকেই এই ভিডিও দেখে অবাক হবেন। আর এটা একদম সামনে আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে কথা বলিয়ে নেবো, আপনাদেরকে দেখিয়ে দেবো যে সত্যি সত্যি এরকমও হয়ে থাকে। আর এটাও শাল সেগুনের মধ্যে একটি কাঠ দিয়ে তৈরি করা। আমি ঠিক শাল আর সেগুনের ব্যাপারটা বুঝি না ভালো, বাট শ্বশুরমশাইয়ের থেকে যেটুকুনি জানি এখন এই 5-6 বছরে সেটাই আপনার সঙ্গে শেয়ার করছি। তো এই দুটো আলমারি একদম শাল সেগুনের কাঠের তৈরি করা, আর ওইটা হচ্ছে আপনাদের কাঁঠাল গাছের তৈরি করা। সো আপনারা অবাক হলেন নাকি জানি না আমার মতন। আর আজকে এই যে 5 থেকে 6 বছরের মধ্যে যে ভ্যাকসিনটা থাকে সেটাই নিয়ে যাব দিতে মনকে। সো দীপ্তও রেডি হচ্ছে, আর আমি তো অলরেডি রেডি হয়ে গেছি, আর মনকেও রেডি করে নিয়েছি। তো এখনও ওকে জানানো হয়নি, আর ভাবছি জানাবো না, একবারেই যখন দেবে ওকে ভ্যাকসিনটা তখনই বলবো। সো দীপ্ত এখানে রেডি হচ্ছে, আর বারবার ইশারায় বলতে চাইছে যে একদম মনকে কিচ্ছু জানাবে না। আর মাঝে মাঝে মা বলেও ফেলছে আজকে তোর ভ্যাকসিন আছে, এই আছে। তো যেটা হয়ে থাকে মাঝে মাঝে ও হচ্ছে সেটাই আর কি, বলা সত্ত্বেও মা ভুলে যাচ্ছেন। আর যাই হোক না কেন এখন মনও নিজে থেকে জুতো পরে নিয়েছে। ওকে বলেছি একটি জায়গায় যাব, চলো ঘুরতে যাব। তো এই বলে ওকে এখন বার করা হচ্ছে। ও ভীষণ আনন্দে এখন নাচতে নাচতে আমাদের সাথে যাবে। আর অনেকক্ষণ ধরে লাফালাফি করছিল, এখন আনন্দেতে জুতোটাও নিজে নিজে পরছে, বললো আমাকে পরাতে লাগবে না, ও নিজেই পরবে। তো দীপ্ত ওখানে রেডি হয়ে আছে, আর কিছু কাগজপত্র নেবে যেটা এখন হেলথ সেন্টার থেকে চেয়েছেন ওনারা। তো সেই কাগজপত্র আমার বুকটা নিয়ে এখন যেতে হবে। তো চলুন এখন যাই, আগে নিচেই নামি। আর মনও এক্সাইটেড প্রচুর ভ্যাকসিন নেওয়ার জন্যে নয়, ওর আনন্দটা অন্য কারণে, ওকে বলা হয়েছে ঘুরতে নিয়ে যাচ্ছে তাই জন্যে। নিচেই এসে দেখি আমার শ্বশুরমশাইয়ের আরও একটি কাস্টমারের তৈরি হয়ে গেছে দুটি জিনিস, একটি হচ্ছে এই টুলটা আর একটা হচ্ছে ওই যে ছোটো খাটটা সিঙ্গেল, ভীষণই সুন্দর। আর উনি অর্ডার দিয়েছিলেন একজন হচ্ছে মাস্টার মশাই আর কি অর্ডার ছিল, তো ওনার অর্ডারটা একদম রেডি হয়ে গেছে, দুদিন পরেই আর কি ডেলিভারি হয়ে যাবে। তো এইখানে ছিল আর ভাবলাম একটু দেখিয়ে নিই, আর দেখিয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি হাঁটতে হাঁটতে। আমাদের বেশিক্ষণ যেতে লাগে না, যেখানে আর কি হেলথ সেন্টারে দিদিমণিরা এসে আর কি ভ্যাকসিন পোলিও খাওয়ায় যে স্কুলটাতে, ওই অঙ্গনওয়াড়ি স্কুলে। তো চলুন এখন যাই। মনোর এক্সাইটমেন্ট দেখে আমি ভীষণ খুশি হচ্ছি, জানি না এখন ওখানে কি কীরকম কী করবে। সো যেতে যেতে অনেকের সঙ্গে দেখাও হচ্ছে, অনেকে বলেও দিচ্ছে রাস্তায় তোর তো ভ্যাকসিন আছে আজকে। আর ভ্যাকসিন মানে ও কিন্তু বোঝে না, যতক্ষণ না ইঞ্জেকশান বলা হবে ততক্ষণ কিন্তু বুঝবে না। বাট ওই যে একবার বলা হয়ে গেছিলো ইঞ্জেকশান দেওয়া হচ্ছে, তখন তো ভীষণ কান্নাকাটি করছিল। আর পরে অনেক রকমভাবে বোঝানো হয়েছে, সকাল থেকে জানে ওর ওরকম কিছু হবে না, পোলিও যেমন খাওয়ানো হয়, পোলিও খাওয়ানোর জন্য ওকে ডাকা হয়েছে। তো যেন একটু আনন্দ করতে যাবে, ঘুরবে ফিরবে আশপাশটা দেখে, আর তার সঙ্গে পোলিও খেয়ে বাড়ি আসবে হাতে একটা টিক নিয়ে। বাট আজকে যেটা ওর সঙ্গে হতে যাবে সেটার জন্যে আমরা কেউই প্রস্তুত ছিলাম না, কারণ জাস্ট 3 থেকে 4 দিন আগে আমাদের জানানো হয়েছে। আমার বুকের ভেতরটা তো ধুকপুক ধুকপুক করছে, কারণ মনোর কিছু হলে আমার ভীষণ কষ্ট হয়, জানি না এটা সবার হয়ে থাকে কি না, বাট আমার ভীষণই কষ্ট হয়। আমি মানে ফিল করতে পারি ওর যেটা লাগে বা কষ্ট হয়। সো জানি না নতুন মা হয়েছি বলে হয়তো হতে পারে। আর এই যে এখানে অনেকে ভ্যাকসিন দিতে এসছে, আর মনোকে বলা হচ্ছে যে তুমিও নেবে তো, ব্যাস এই যে দেওয়া হয়ে গেল তার বলতে বলতে। আর ও প্রথমে না না করছিলো, জাস্ট ওকে শোয়ানো হয়েছে। এই মুহূর্তটা ক্যাপচার করলাম ভিডিওর মধ্যে, কারণ এইটা বড় হয়েও দেখবে যে কতটা স্ট্রং ছিল ভ্যাকসিন নেওয়ার পরে। কান্নাকাটিও করছিল, আর এখানে দিদিমণিরা বলছিল যে ভিডিও করতে হবে না বা কিছু, জানি না এটা কেন বললেন ওনারা, বাট আমি আমার সিঙ্গেল ভিডিও নিলাম আমার মেয়ের শুধুমাত্র। সো এইখানে দেখতে পেলেন ওকে নেওয়া হয়ে গেছে, আর ভীষণ ভীষণ কান্নাকাটি করছিল প্রথমটা নেওয়ার পরে, একটু যেমন কষ্ট হয়, হাতটা ঝিনঝিনাচ্ছিলো আর ব্লাড এসে গেছিলো, এটার জন্য একটু আমি ভয়ই পেয়ে গেছিলাম। সো যাই হোক, দেওয়া হয়ে গেছে, এখন দেওয়া হচ্ছে তুলোটা। তুলোটা দেওয়া হয়ে গেলেই বাড়ি চলে যাব, জাস্ট একটুখানি পরে, 5 মিনিট বসতে বলেন ওনারা, তো 5 মিনিট বসে বেরিয়ে
দাও ট্যাঙ্ক দেয়, বলে দাও, বলো ফোন দেখলে কি হয়, বলে দাও, বলে দাও ক্যামেরাতে বলে দাও, বলো ফোন দেখলে কি হয় বলে দাও।
কৃত্তিকার, এবারে কৃত্তিকার হলো ওই মনোজের মেয়ে, অনেকগুলো আমার এখানে অনেকগুলো ওই এক বয়সী বাচ্চা আছে।
ট্যাঙ্ক দেয়, কৃতিকার হয়েছে। ওই দাদা ওটা কি সুন্দর দিল দেখ, কাঁদলো না কিচ্ছু করলো না, দেখ কত মনের জোর, দেখেছিস? ঘুরে থাক, ঘুরে থাক, হাত ছড়াবি না, রক্ত বেরিয়ে যাবে করিস করে নাহলে।
সকালবেলা যদি
দাদু চলে এসছে, নাতনির প্যাক হচ্ছে, দাদু চলে এসছে। গো কি কষ্ট। হ্যাঁ জল বরফ দেওয়া যাবে, ঠান্ডা জল দেওয়া যাবে, বরফটাকে জলের মধ্যে দিয়ে ওই ঠান্ডা জলে মালিশ করতে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। চলো দাদু চলে এসছে চিন্তাতে।
চলো, দাদু চিন্তায় চলে এসছে গো। দাও টাটা জুতো। ওরে বাবরে গো, মেয়েটা আমার নাতনির ইঞ্জেকশন হচ্ছিল আর হয়েছে জাস্ট ওই বেরিয়েছে বাইরেটা, বাপি দেখছি চলে এসছে টেনশানে যে নাতনির কি হলো দেখে আসি বলে এই যে এসে আর একবার দাদু কোলে নিয়েছে আর হাঁটা লাগালো। বাড়ির দিকে যাচ্ছি এবার আমরা। দাদু কেঁদে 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 হয়ে গেছে। কি সুন্দর ব্যাগ হলো দেখো। ওইদিকে কোথায় গেল জানি না, আসছে। তাকাও তাকাও এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
ওর বন্ধুর সাথে কথা বলছে,
ফোন দেখাও কেমন লাগলো তোমার ব্যাগটা নিয়ে?
ভালো লাগে না।
ভালো লাগে না?
না
এটা তোমার কত বছরের প্যাক হলো?
ছোটবেলায় তো নিল।
এটা 5 বছরের প্যাক হলো, তাই তো? এটা 5 বছরের প্যাক হলো।
ইঞ্জেকশন দিয়েছে, ইঞ্জেকশন, ইঞ্জেকশন
কি গো যা করছিলে? হ্যাঁ লাগে না একটুখানি পিঁপড়ে কামড়ানোর মতো বলো।
লেগেছে। ভালো
দেখি দেখি সরো,
হ্যাঁ হ্যাঁ, পিঁপড়ে কামড়েছে।
মানে একটু একটু রক্ত বেরোচ্ছে,
না না, আর বেরোবে না
দেখি দেখি।
একটু
সোনা।
হ্যাঁ দাও, ওকে কথা বলতে দাও।
একটু বেরোচ্ছে, একটু একটু বেরোচ্ছে রক্ত।
হ্যাঁ কি বলো, তোমার কেমন লাগলো ইঞ্জেকশনটা খেয়ে আজকে?
ভালো লাগে না।
আজকে তোমার 5 বছরের ভ্যাকসিন হলো, তুমি জানো সেটা? হ্যাঁ ভ্যাকসিন হলো তো আজকে? দেখি হাতটা দেখি, ছাড়ো দেখি কোনখানটা।
আজকে
ও তো শুকিয়েও গেল, কি ভ্যাকসিন দিল রে?
না শুকিয়ে গেল।
ঠিক হয়ে গেল।
শুকিয়ে তো ম্যাজিক ভ্যাকসিন
এ নাও এ নাও তোমার কাতা।
তা
হুম হুম দেখি
আমাকে দিয়েছে, অনেক লাগলো।
দেখি বলো, সবাই বন্ধুরা ইঞ্জেকশন নিয়ে নেবে।
একটু একটু কাঁদতে হয়,
একটু একটু কাঁদতে হয়। আচ্ছা, আর সবাইকে বলো ইঞ্জেকশন সবাই নেবে,
তাহলে ঠিক হয়ে যায়। কেমন কি বলি বলো?
বলবে ভ্যাকসিন সবাই নেবে।
ভ্যাকসিন সবাই নেবে, তাহলে তোমাদের শরীর অনেক দিন থেকে ঠিক থাকবে রোজ।
আর দাও হাতটা দাও।
এই দেখো, এই দেখো বরফ আছে, একটুখানি কাঁদতে হয় আর একটুখানি গরম দিয়ে দিতে হয়, তাহলেই ঠিক হয়ে যায়।
এই দেখো বরফ। একটুখানি কাঁদতে হয়, একটুখানি বরফ দিয়ে দিতে হয়।
হ্যাঁ, কাঁদতেও একটুখানি কাঁদলে ঠিক হয়ে যায়, একটুখানি গরম দিলে তাড়াতাড়ি আটকে যাবে।
আচ্ছা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, আটকে যাবে।
হ্যাঁ গো, আটকে যায় না।
এদিকে করো, দাও দাও আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। এটা বরফে মানে প্লাস্টিকের মধ্যে বরফটাকে নিয়েছি, এই যে প্লাস্টিকের মধ্যে বরফ, আর তার সঙ্গে একটু জলও আছে, মানে ঠান্ডা ঠান্ডা জল।
দেখি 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 দেখি,
ঠান্ডা জল আছে। এবার এই যে রুমালটা একদম পরিষ্কার রুমাল, ভালো রুমাল হয়েছে। আর 3 দিন শ্যাম্পু, সাবান, তেল কোনো কিছু ইউজ করা যাবে না বলেই দিল ভ্যাকসিন করানোর পর। এখন আজকে 14 তারিখ, কালকে 15, 16 তারিখ অবধি কিছু করানো যাবে না। চান এমন যেমন নর্মাল চান করে সেরকম নর্মাল চান করবে, কিন্তু তেল সাবান কিছু দেওয়া যাবে না,
তেল সাবুন দিলেও যাবে না, মাথায়ও মাখা যাবে না, গায়েও মাখা যাবে না, কিছুই মাখা যাবে না,
মাখা যাবে না, না মাখা যাবে না। আচ্ছা
কিছুই মাখা যাবে না কি?
এখনো ফোলেনি, একটুখানি আছে। মনাকে যখন নিয়ে গেছি আপনারা দেখেছেন, মনা নাচতে নাচতে যাচ্ছে ভ্যাকসিন নিতে, ঠিক আছে? ওকে বলি না, বললে কি বলুন তো, আগে থেকে জানালে কি হয়, বাচ্চা একটু নার্ভাস হয়ে যায়, তারা একটুখানি ইঞ্জেকশনে ভয় পায়, তারা নার্ভাস হয়ে যায়, সেটা আরও প্যানিক হয়ে গিয়ে অন্যরকম একটা ছিঁড়ি হয়, মানে কি বলবো, মানে হয়তো senseless হয়ে গেল বা কিছু।
Hello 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 hello.
অনেক বাচ্চা nervous হয়ে থাকে, তো সেটাই আর তার জন্যই আর কি আমি জানাইনি। আর ওর ঠাম্মি গতকাল রাত্রিবেলা একবার জানিয়ে দিয়েছিল, তো সেই সময় এত প্যানিক হয়ে গিয়ে এত কাঁদছিল, আগে থেকে নার্ভাস হয়ে গিয়ে, ওই জন্য না না ওটা মিথ্যে কথা বলছে, তোমার পোলিও হবে, এইভাবে ওকে সান্ত্বনা দিয়ে ভোলানো হয়েছিল। সকালবেলা বলেছিল একটা জায়গায় ঘুরতে যাবো চলো, এইভাবে ওকে বার করেছিলাম ঘর থেকে। তারপর নিয়ে গিয়ে ওই একটু একটু সেখানে বসে বুঝতে পারছিল, কিন্তু তখনও বুঝতে দিইনি। যখন এবার ইঞ্জেকশনটা রেডি হলো তখন বললাম তাড়াতাড়ি করে দিয়ে দিতে, আর ধরে দেওয়ার পর এই যে এখন আমার মনে কিন্তু একদম ঠিক আছে, কোনো ব্যাপার নয়, লাফাচ্ছে, আবার যেকে সে হয়ে গেছে।
বাবাই, এখানটা কি হয়েছে?
ওই যেটুকুনি সময়, ওই সময় একটু ব্যথা লাগে, তারপর আবার ঠিক হয়ে যায়।
ফুটো ফুটো এখানটা কি ফুটো ফুটো হয়েছে?
এখন 3 দিন ওকে স্নান করালো, তেল সাবান
যা ছিঁড়ে গেছে।
ফুটো ফুটো হয়েছে কেন তাহলে?
দেওয়া যাবে না, আর হচ্ছে বারবার বললো ঠান্ডা ঠান্ডা জলে সেক দিতে।
ফুটো ফুটো
ওটা শুকনো হচ্ছে বলে।
ঠান্ডা জলের পুরো ডাইরেক্ট জলটা যদি গায়ে দেওয়া হয় সেটাতে কিন্তু একটু বেশি ক্ষতি হয়, যেটা আমি দেখেছি এর আগেও।
আরে দাও না গরম গরম।
তাই জন্য এরকম প্লাস্টিক করে, তাই এরকম প্লাস্টিক করে তারপর রুমালটা দিয়ে হালকা হালকা যে ঠান্ডাটা, ওই ঠান্ডাটা দেওয়া হচ্ছে। তো চলুন এখন এই যে আমার মনও ছটফট করছে, ওর আর কোনো ব্যাপার নয়, একদম ঠিক হয়ে গেছে, নিজে নিজে বরফ দিচ্ছে, নিজে নিজে দেবো, ব্যথা জায়গা ঠুকছে, সব করছে ঠিক আছে। আর আমি যদি একটু কিছু করেছি প্যাঁ প্যাঁ করে রেগে যাবে আর আমাকে চেল্লাবে। এই যে মনো, মানু ওটা আমি করতে নেই, এইটা।
ওটা আস্তে করে বসিয়ে রাখতে হবে।
আহা গো কত কষ্ট, তোমার কষ্ট হচ্ছিল শোনা যখন দিচ্ছিল? হ্যাঁ আমার তো কি নার্ভাস, ওকে দিচ্ছে আমি যেন নার্ভাস হয়ে গেছিলাম, ওকে যখন প্যাকটা দিচ্ছে
কি
এই গালে দিচ্ছে কেন?
আমি যেন নার্ভাস হয়ে গেছিলাম। বাবা এখন মেয়ের যত্ন হচ্ছে।
দেখতে পাচ্ছিস?
না
মনো টাকা দিকে, টাকা দিকে দুজন টাকা, দুজন টাকা, দুজন টাকা, টাকা দুজন টাকা এরকম করে দুজন একসঙ্গে একসঙ্গে স্ক্রিনশট মেরে দেবো।
এখানটা।
এটা কি রে, ইঞ্জেকশন দেওয়ার সময় এরকম হয়ে যায় নাকি?
এই।
জল বেরোতে লেগে গেছে।
ওই ট্যাপাটাপি করছিল যে জলটা বেরাচ্ছে এবার। দাঁড়, আর একটা পলিথিন ঢুকিয়ে নাও, দিয়ে ওই উপরে শুধু ঠান্ডাটা দাও, ঠান্ডাটা দিতে হবে শুধু, সারাক্ষণ ঠান্ডাটা দিতে হবে।
রাত্রিরে সকালবেলা রাত্রিবেলা
না না, তোর কিছু হবে নাকি? আমি তো জানি তোর হওয়ার কথাও নয়।
কার মেয়ে দেখতে হবে তো নাকি? কার মেয়ে দেখতে হবে তো নাকি? মনে ভিডিও তো দেখছি সবাই কি বলবে।
ইঞ্জেকশন দিয়েছে, আমার বই গেছে।
এদিকে
আমার ইঞ্জেকশন দিয়েছে তো আমার বই
সেই মনে আছে, সেই কোথায় গেছিলাম আমরা, সেখানে ইঞ্জেকশন দিয়ে মাঠেতে ছুটছিল তখন 2.5 বছর না কত বছর, 2 বছর 1.5 বছর বয়স, তালপুরেতে।
তাল ফেলতে লেগে গেছে।
ভুলে গেছে কে ইঞ্জেকশন দিয়েছে না দিয়েছে।
এটা কি যে ফটকে গেছে।
আজকে সকাল 11টা থেকে প্রায় 1টা অবধি আমাদের এরকম গেল দিনটা। আর এখন মনে বেশ ভালোই আছে, বাট বাইরের প্রকৃতির রূপ আর রং দেখুন কত ভয়ঙ্কর হয়ে উঠেছে। বাট এই যে দৃশ্যটা দেখার একটা আলাদাই আনন্দ, এরকম দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায় না। আর বৃষ্টি জাস্ট আর কিছুক্ষণ বাকি হতে। চলুন
আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট, তার সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।